তো হ্যালো বন্ধুরা, কীভাবে এমওয়াইকে এপক্সি অক্সাইড লাগাতে হয় সেটা তোমাদের আজ আমি দেখাবো। ও ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, তাহলে ভালো করে বুঝতে পারবে কি হচ্ছে না হচ্ছে। স্কিপ করবে না, শেষ ফার্স্ট থেকে শেষ অবধি দেখবে, তাহলে সব কিছু বুঝতে পারবে। চলো চলো শুরু করা যাক। এই যে হচ্ছে এমওয়াইকে এসপি হান্ড্রেডের এপক্সি অক্সাইডের বালতি এবং একটি পাউডার, আর এরকম দুটো পেরিস পাতি নিয়ে নিতে হবে যেগুলোতে লাগাতে হবে। এগুলো যে কোনো হার্ডওয়্যার দোকানে পাওয়া যাবে। এবং চলো দেখি এটার ভিতরে কি কি আছে। এটার ভিতরে দুটো কেমিক্যাল আছে, যেটা আছে এসপি হান্ড্রেড পার্ট এ লেখা আছে এখানে, পার্ট এ হার্ডেনার, এবং দু নম্বরে আছে এখানে আছে এসপি হান্ড্রেডের পার্ট পার্ট বি এ রেজিন। এই দুটোকে ভালো করে মিক্স করে নিতে হবে। এবং তিন নম্বরে আছে পার্ট সি এ আছে ফিনাইল পাউডার। এই তিন তিনটাকে ভালো করে মিক্স করার পর লাগাতে হবে। তো আর কি কি আছে দেখি, এখানে একটা আছে স্পঞ্জ এবং দুটো আছে হ্যান্ড গ্লাস, যেগুলো পরে কাজ করতে ভালো করে মিক্স করার পর এই পাউডারটা পুরোটাই দিতে হবে। তো পাউডারটা এবার পুরোটাই দিতে হবে। চলো এটাকে দিয়ে ভালো করে মিক্স করে নিই। ভালো অক্সাইড মিক্সিং হয়ে গেছে। এবার আমরা এই থ্রি এম এম গ্যাপিংয়ে লাগাবো। তো চলো লাগাবো, দেখি কীভাবে লাগাই। দেখো এসো।
তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.